যে
আচ্ছা, আর মান্না? মান্না।
মান্না আরেকটি নাম, আরেকটি ছেলে, খুব কষ্ট। আগে তার মৃত্যুটা নিয়েই বলি। যেদিন লাস্ট শুটিং করলাম মান্নার সঙ্গে, আমি আর মান্নাই এফডিসি ফোরে কাজ করলাম, একসঙ্গে কাজ করলাম। ওর ছবিতে আছে, নাম, ছবির নামটা আমার মনে নাই। কাজ শেষ হলো, মেকআপ তুলছি, মান্না বললো যে বড় ভাই যাবেন না? আমি বললাম যে হ্যাঁ চল। তো ওর গাড়িতেও আমার গাড়িতে আমি উঠলাম, দুজনের গাড়ি একসঙ্গে, আমরা দুজনে উত্তরে থাকি তো রওনা দিলাম।
আচ্ছা আচ্ছা।
ওর বউ তো বাড়ি গেল, ও বললো যে বড় ভাই কাল দেখা, কালকেও শুটিং আছে, কাল দেখা হবে। আমি হ্যাঁ যা ঠিক আছে। চলে গেলাম দুজন বাড়ি যার যার। সকালে আমি শুটিংয়ে এসেছি নটার মধ্যে, এসে মেকআপ টেবিলে বসছি। মান্না সাধারণত কিন্তু দেরি করে না, ও একদম টাইমলি আসে। ও একটি ছেলে ছিল যে টাইমলি আসতো। নটা বাজে, সাড়ে নটা বাজে, দশটা বাজে, সাড়ে দশটা বাজে, মান্না নাই। আমি ডাইরেক্টর বললাম যে কী ব্যাপার? বললো যে আমি খবর নিচ্ছি, পাচ্ছি না কোনো খবর। এরপরে খবর আসলো যে মান্না হাসপাতালে, ইউনাইটেড হাসপাতালে। আমি বললাম ইউনাইটেড হাসপাতালে কেন? বললো যে আমরা খবর নিই, কী ব্যাপার। খবর নিতে নিতে তখন হয়ে গেছে সাড়ে এগারোটা। তখন খবর আসলো যে মান্নার হার্ট অ্যাটাক হয়েছে, মান্না আইসিইউতে আছে। আমি মেকআপ টেকআপ তুলে দৌড় দিলাম, গেলাম, দেখলাম খন্ত কোথায় কোথায়, তারপরে পেলাম ডাক্তার আমাকে ডাকছে, শরীফ সাহেব এদিকে আসেন। গেলাম, ডাক্তার সাহেব, আমি আইসিইউর মধ্যে। বললো আপনি বসেন। আমি কিছুই বুঝছি না। বলে যে আপনি বসেন। বসলাম। তাই বললো মান্নার কী অবস্থা? ডাক্তার কথা বলছে না, নীরব। কী অবস্থা ডাক্তার সাহেব বলেন। তখন খুব আমার হাতটা ধরলো, আমার মনে আছে আজ এরকম করে হাতটা ধরলো, বললো শরীফ ভাই মান্না নেই। মানে মুহূর্তের মধ্যে আমি, আমার মনে হয় যে পৃথিবীতে আমার কিছু দেখতে পাচ্ছি না আর, মান্না নেই। বলে যে সরি is dead. আমি একেবারে মানে একদম নিশ্চুপ হয়ে গেলাম, চুপচাপ। তারপরে সবাই।